নিজেকে জানা একটা চলমান প্রক্রিয়া, যেখানে আত্ম অনুসন্ধান, চিন্তা, সততা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে কিভাবে আপনি নিজেকে চিনতে পারবেন? আপনাকে কিছু প্রশ্ন করতে হবে নিজেকে এবং সেগুলোর সত্যি উত্তর খুঁজতে হবে। Do you truly know who you are? আপনি কি সত্যি জানেন আপনি কে? আপনি আপনার দুর্বলতাগুলো আর শক্তিমত্তাগুলো জানেন? Do you know what drives you and what holds you back? আপনি কি জানেন কোনগুলো আপনাকে এগিয়ে নিয়ে যায় and কোনগুলো আপনাকে পিছনে টেনে ধরে? There could be a lot of questions depending on the individual. এক একজন ব্যক্তির পথ, প্রশ্ন বিভিন্ন হতে পারে। আজকে ওই উপরের প্রশ্নগুলো নিয়ে আলাপ আলোচনা করি। Do you know truly who you are? সত্যিকারের আত্মমূল্যায়নের পর আপনি আপনার প্রকৃত সত্তাকে চিনতে পারবেন। যখন এরকম ঘটে, তখন আপনি ভালো ভালো সিদ্ধান্ত নিতে পারবেন, যেটা আপনার ভবিষ্যতের চলার পথকে সুগম করবে। Say you are a teacher. আপনি একজন খুব ভালো ছাত্র ছিলেন। আপনি এখনো অনেক পড়াশোনা করেন যখনই সময় পান। কিন্তু শ্রেণীকক্ষে আপনি যখন কোনো একটা বিষয় বোঝানোর চেষ্টা করে, শিক্ষার্থীরা সেটা বুঝতে কঠিন মনে করে, যদিও আপনার বিষয়গুলো সম্পর্কে আপনার খুব ভালো ধারণা আছে। যখন আপনি এটা উপলব্ধি করলেন, আপনি নিজেই নিজের সাথে ওই বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা করা অনুশীলন শুরু করলেন, মৌখিকভাবে একা একা কথা বলা, স্বগতোক্তির মতো। এখন নিজেকে মূল্যায়ন করার পর আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি আপনার বোনের সামনে ওই বিষয়গুলো ব্যাখ্যা করার চেষ্টা করবেন in the comfort of your home. সময়ের সাথে সাথে আপনার ব্যাখ্যা করার দক্ষতা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। Your sister can spot your development. আপনি স্পষ্ট দেখতে পারবেন আপনার আগের অবস্থান আর বর্তমান অবস্থানে অনেক পার্থক্য। বর্তমান অবস্থান অনেক ভালো।